আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি এখন আসছি, আমার টাইমলাইনে হঠাৎ ভেসে উঠেছে আমাদের বাংলাদেশের আরেকজন গর্ব মেজর সিনহার কথা। এই জন্যই আমি বললাম, বাংলাদেশের আইন হয় কিন্তু আইনের প্রয়োগ হয় না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন এবং অতীতের ফ্যাসিস্টের আমলে আরও বেশি ভয়ানক ছিল। তো মেজর সিনহা হত্যাকাণ্ড নিয়ে এবং রায় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আসলে মেজর সিনহাকে কে বা কারা হত্যা করেছিল, এটা রাষ্ট্র অতীতের ফ্যাসিজমে সবাই জানতো। ওসি প্রদীপ কিভাবে তার সাঙ্গপাঙ্গ নিয়ে তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু কেন হত্যা করা হয়েছিল? এই জন্যই যে, কারণ মেজর সিনহা কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। তাই তো, কারণ তিনি অন্যায়ের কাছে সালাম দেননি বলেই তাকে বিভিন্ন মাদক কারবারি, বিভিন্ন অবৈধভাবে নাকি মেজর সিনহা পরিচয় দিত যে আপনার বর্ডার পাস হওয়ার জন্য, বর্ডার পাস হতে বিভিন্ন জায়গায় নাকি সেনাবাহিনীর বিভিন্ন কিছু পরিচয় দেওয়া, এই ধরনের বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়েছিল এই ওসি প্রদীপ্ত তার সাঙ্গপাঙ্গরা। তা আমার কথা হচ্ছে বর্তমান রায় প্রসঙ্গে, আজ আমার দেশে বর্তমান বিচার ব্যবস্থায় কি কি হচ্ছে এই রায়গুলা নিয়ে, আদৌ পর্যন্ত কি কার্যকর হচ্ছে? আমি আবারও আপনাদেরকে বলছি এবং বাংলাদেশের প্রত্যেকটি ভাই বোনদেরকে আমি বলছি যে আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কথাগুলো বলতেছি। রায় দেওয়াটা অবশ্যই, শুধুমাত্র রায় দেওয়াটা আইনের শাসন প্রতিষ্ঠা নয়। আইনের শাসন হলো সেটাই যদি কার্যকর করলেই, অর্থাৎ আইন, অর্থাৎ এমনভাবে এই আইনটা বাস্তবায়ন করতে হবে, আইন প্রয়োগ করতে হবে, শাসন প্রতিষ্ঠা নয়, কার্যকর করলেই অবশ্যই আইনের সুশাসন প্রতিষ্ঠা হবে, না হলে কশিনকালেও সুশাসন প্রতিষ্ঠা হবে না। বিকজ আপনি যদি আইন প্রয়োগ না করেন, সঠিক জায়গায় যদি আইন বাস্তবায়ন না করেন, তাহলে এইভাবে যেভাবে মেজর সিনহাকে ওসি প্রদীপ সহ তার সাঙ্গপাঙ্গরা হত্যা করেছিল, এই জন্যই আমিও আসছি ফেসবুক আজকের লাইভে। আজ 31 জানুয়ারি, এই দিনেই রায় দেওয়া হয়েছিল ওসি প্রদীপকে মৃত্যুদণ্ড, অথচ আদৌ পর্যন্ত কি তার মৃত্যুদণ্ড হয়েছে? হয় নাই। মেজর সিনহাকে হত্যা করা হয়েছিল 2020 সালের 31শে জুলাই রাত 9টা প্লাস এইরকম সময়ে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছিল। তো আমার কথাটা হচ্ছে ভাই, বাংলাদেশের বর্তমান বাস্তবতা এই ধরনের বাংলাদেশ সেনা সশস্ত্র বাহিনী, বাংলাদেশের বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের যদি হেনস্থার শিকার হয়, আজ আমি আপনি কোথায়? তাই আমি আপনাদেরকে ভাই বলবো, আমাদের দেশে এই ধরনের একটা সমস্যা ফেস করতে হলে, একটা জিনিস আমাদের দেশে যদি সরাইতে হয়, তাহলে অবশ্যই এই সততা, ন্যায়পরায়ণতা এবং ইনসাফের ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আর এই কথা শোনার সাহস যাদের ছিল না, তারাই আজকাল গুলি চালিয়েছিল। যে বা যারা সত্য, ন্যায় এবং ইনসাফ চিনে না, জানে না, ওটা আসলে কোনো, যেখানে হত্যা করা হয়েছিল সেখানে কিন্তু কোনো চেকপোস্ট ছিল না, এটা ছিল ঘাতকদের ফাঁদ। অর্থাৎ ওসি প্রদীপ একটা নয়, শুধু মেজর সিনহাকে নয়, বহু এই ধরনের ব্যক্তিকে ওসি প্রদীপ হত্যা করেছে এবং তার সাঙ্গপাঙ্গরাও, এর নজির এবং প্রমাণ রয়েছে। তাই আমি বলবো, এই ঘাতকদের বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? আমি এই জন্য মেজর সিনহার কথা বলতেছি, যেহেতু আজ একটা রায় হয়েছিল মৃত্যুদণ্ডের কথা, এই জন্যই আমি বললাম। এবং 31 জুলাই 2020 সালে যে হত্যা করা হয়েছিল মেজর সিনহাকে, এই জন্যই আমি ওনার কথাটা বলতেছি। আরও বহু ঘটনাবলী তো রয়েছে, আপনারা 2009-এর পিলখানা থেকে 2026 সাল রানিং পর্যন্ত আপনারা বহু কিছু দেখেছেন। তাহলে এই ধরনের একটা চেকপোস্ট ছিল না, ওটা ছিল ঘাতকদের ফাঁদ। সেই ফাঁদে ওটা কেন ক্রসফায়ার নয়? কেন ওটা কোনো ক্রসফায়ার নয় কি? ওটা ছিল রাষ্ট্রের ভিতর রাষ্ট্রের সন্ত্রাস, অতীতের ফেসিজমের আমলে। তাই এই ধরনের ঘটনা হয়েছে। একজন মেজরকে হত্যা করে তারা ভেবেছিল যে সত্যতা মারা যাবে। একজন মেজরকে বিভিন্ন তকমা লাগিয়ে তারা ভেবেছিল যে বিভিন্ন কিছু তারা দেশে করবে, বিভিন্ন কিছু ফেসিজম বাস্তবায়ন, আরও বিভিন্ন কিছু অ্যাড করতে চেয়েছিল তারা, কিন্তু আদৌ কি পেরেছে? কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, আমাদের দেশে সঠিকভাবে আইন প্রয়োগ করুন। আপনারা যদি একটা আইন বাস্তবায়ন করেন, একটা আইন যদি সুশাসন প্রতিষ্ঠা করেন, তাহলে অবশ্যই দেখবেন 10 জনের মধ্যে নয় জনই সচেতন হয়ে গেছে। তাই আমি আপনাদের বলবো, ওটা ছিল রাষ্ট্রের ভিতর রাষ্ট্রের সন্ত্রাস, এছাড়া অন্য কিছুই নয়। তাহলে একজন মেজর সিনহাকে হত্যা করে এবং বিভিন্ন মেজরকে বিভিন্ন তকমা লাগিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, বিভিন্ন জন যে বা যারা সততা ন্যায়পরায়ণের সহিত দেশে কাজ করেছিলেন, তাদের নামে যদি এই ধরনের বিভিন্ন তকমা প্রোপাগান্ডা যদি ছড়ানো অতীতের ফেসিজমের আমলে যেই রকম ছিল, এই ধরনের যদি বর্তমান বাস্তবতায় যদি হয়, তাহলে তো ভাই হবে না। তাহলে আজ আমি আপনি এখনো অবশ্যই বলি না এই যে ক্রসফায়ারের কথা, শুধু এটাই নয়, বলতে গেলে আরও বহু কথা। তাই আপনাদেরকে বলবো, আজ সত্য কখনো মারা যায়নি। মেজর সিনহা আরও সহ বহুজনকে আপনারা হত্যা করেছেন। মেজর জাহিদকে আপনারা হত্যা করেছে 2016 সালে কিভাবে? উনার হাজব্যান্ড, উনার ওয়াইফ এবং উনার সন্তানদেরকে পর্যন্ত অতীতের ফেসিজমের আমলে অ্যারেস্ট করা হয়েছিল অভিযোগ করার কারণে। তাহলে দেখছেন, আদৌ পর্যন্ত কি সেই আইনগুলো বাস্তবায়ন হচ্ছে? হচ্ছে না ভাই। তাই আমার দেশে সবাই সবসময় সচেতন থাকার প্রয়োজন। সত্যকে কখনো এই গুলি দিয়ে বা বিভিন্ন কিছু দিয়ে কখনো দমানো যায় না। অবশ্যই সত্য একদিন না একদিন প্রকাশ হবে এবং সেটা বাস্তবায়ন হবে। একজন মেজর সিনহাকে হত্যা করে শুধু বিভিন্ন কিছু অরাজনৈতিক দেশের সংবিধান ভঙ্গ করে বিভিন্ন কিছু করে এই দেশে আপনারা কশ্চিনকালেও কোনো কিছু করতে পারবেন না। তাহলে আজ আমি আপনাদেরকে সর্বশেষে একথাই বলবো, ন্যায়ের পক্ষে দাঁড়ানোই আমার আপনার মূল্য কি আদৌ আমাদের জীবনের সেই ব্যাপারটা জানতে পেরেছি? তাহলে এই প্রশ্নের উত্তর অবশ্যই রাষ্ট্রকেই দিতে হবে। আর যদি রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা না হয়, রাষ্ট্রে যদি আইন বাস্তবায়ন না হয়, আইন প্রয়োগ করা না হয়, তাহলে অনেকেই পার পেয়ে যাবে। শুধু ওসি প্রদীপ তো অনেক হত্যাকারীর আসামি, সেটা রাষ্ট্রে জানে অবশ্যই। আমরা চাই এটা সুষ্ঠু বিচারের মাধ্যমে অতি শীঘ্রই এই আইন বাস্তবায়ন হওয়ার মাধ্যমে বাংলাদেশে এক সুশাসন প্রতিষ্ঠার জন্য আমি বর্তমান উপদেষ্টা এবং বাংলাদেশের বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাই বোনদেরকে, অঙ্গ সংগঠনের ভাইদেরকে আমি আহ্বান জানাচ্ছি, বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী সবাইকে। আর সবাই বাংলাদেশে যে বা যারা রয়েছেন, তারা অবশ্যই সর্বসময় সোচ্চার থাকার জন্য, সততা, ন্যায়পরায়ণতা এবং ইনসাফের ভিত্তিতে আপনারা কাজ করে যাওয়ার জন্য। আর আমি একথাই বলবো, রায়ের পক্ষে দাঁড়ানোর মূল্য কি জীবন? এটা যদি অবশ্যই এই প্রশ্নের উত্তর রাষ্ট্রকে দিতেই হয়, ন্যায় বিচার নিশ্চিত নয় বলেই। আর যদি ন্যায় বিচার নিশ্চিত না হলে আগামী দিন যে কেউ যে কোনো কিছু করতে পারে, একটু আমিও আপনাদেরকে বলেছি। তাই আপনাদেরকে আবারও বলবো, আইনের প্রতি শ্রদ্ধা রেখে সর্ববিষয় 2020 সালের 21 জুলাই যেভাবে ওসি মেজর সিনহাকে হত্যা করা হয়েছে, এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত যাই হয়েছে এর প্রেক্ষিতেই যে ওসি প্রদীপ সহ, ওসি প্রদীপকে যে আজকের এই দিনে 31 জানুয়ারি 2022 সালে যে রায় দেওয়া হয়েছিল, আজ 4 বছর, কিন্তু এখন পর্যন্ত সেটার প্রয়োগ হয়নি, ফ্যাসিজমের আমলের প্রয়োগ হয়নি। এবং আমার দেশে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি তো প্রায় 1.5 বছর হয়ে গেছে, তারপরেও কেন আদৌ পর্যন্ত আমাদের দেশে এই ধরনের বিষয় আজকাল বাস্তবায়ন হচ্ছে না? তাই ভাই, উপদেষ্টা মণ্ডলী, বাংলাদেশ বিচার বিভাগ, আপনারা যদি এই ধরনের বিষয় নিয়ে, এই ধরনের বর্তমান পরিস্থিতি যদি এই ধরনের হয়, তাহলে তো রায় দিয়ে তো কোনো কিছুই হয় না। রায় দিয়েছেন তো ঠিক, এবার আইনের সুশাসন প্রতিষ্ঠা করুন। যদি আইনের সুশাসন প্রতিষ্ঠা না হয়, তাহলে কশ্চিনকালেও একটি দেশে সুষ্ঠু রাষ্ট্র কাঠামো, সত্য, ন্যায়পরায়ণতা এবং ইনসাফের কোনো কিছুই হবে না। তাই আমি আপনি অবশ্যই চাইব, যেহেতু আজ রায়ের তারিখটা ছিল ওসি প্রদীপের, কিন্তু এখন পর্যন্ত মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। তাই সর্বোচ্চ শাস্তি যদি মৃত্যুদণ্ড হয়, তাহলে প্রয়োগ হলো না কেন? আমি রাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, এই ওসি প্রদীপ এবং তার সাঙ্গপাঙ্গ যে বা যারা ছিল, সবাইকে অতি শীঘ্রই তাদেরকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করুন। এর পাশাপাশি বাংলাদেশে যে বা যারা আরও বিভিন্ন কার্যকলাপের সাথে জড়িত, সবাইকে আইনের আওতায় এনে আপনারা সুষ্ঠু বিচার করুন। অবশ্যই জাতি আপনাদের কাছ থেকে সুষ্ঠু বিচার চায় এবং মহান রাব্বুল আলামিন আমার আপনাদের সবাইকে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে এবং যে বা যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের, রাজনৈতিক দলের সবাইকে মহান রাব্বুল আলামিন যেন সঠিক বুঝ দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সামন থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।